আসসালামু আলাইকুম। আজকে আমি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না করব। এখানে এক কেজির একটু বেশি গরুর মাংস আছে, কলিজা সহ। আমি কলিজাটা একটু পরে দিব। পেঁয়াজ দেড় কাপ, লবণ দেড় চা চামচ, হলুদের গুঁড়া দেড় চা চামচ, ধনিয়ার গুঁড়া দেড় চা চামচ, জিরার গুঁড়া দুই চা চামচ, মরিচের গুঁড়া তিন চা চামচ, আদা রসুন বাটা দুই চা চামচের একটু বেশি, গরম মশলা দিব। আমি এখানে একটা তেজপাতা ছিঁড়ে নিছি মাঝখান থেকে, চার পাঁচ পিস লং, চার পাঁচ পিস দারচিনি, চার পাঁচ পিস এলাচ, তেল। আমি হাতে মাখিয়ে নিব তিন চার মিনিটের মতো, যাতে মাংসটার সাথে মশলা মিশে যায়। এই রান্নাটা উত্তরবঙ্গের। আস্ত রসুন দিয়ে আমি রসুন পরে দিব। আমি হাত ধুয়ে পানি দিব। গরুর মাংস আমি সবসময় গরম পানি দেই, গরম পানি মাংসটা কষানোর জন্য। আমি একটু নেড়ে দিব, পানি দিছি এর জন্য। ঢাকনাতে ঢেকে দিব আমি তিরিশ মিনিটের জন্য। ঢাকনা খুলে আমি একটু নেড়ে দিব। আমি কলিজা একটু সেদ্ধ করে নিছি, দিয়ে দিব। আমি ভালো করে ধুয়ে নিছি।
আমি রসুন দিছি এখানে চার পিস। এই প্রথম গরুর মাংসের রসুন দিলাম, এর জন্য কমাই দিছি, আপনারা পারলে একটু বাড়াই দিতে পারেন। মাংসটা কষানো হয়ে গেছে, তেল বের হয়ে গেছে দেখেন। আমি ঝোল দিয়ে দিব। গরম পানি তিন কাপ দিব আমি।
ওই গাছের মাঝখানে মাথার লাল।
কাঁচামরিচ দিব তিন তিন চার পিস। আমি এখানে গরম মশলা, দারচিনি, জিরা, লং গুঁড়া করে নিছি, দিয়ে দিব। রান্নাটা হয়ে গেছে প্রায়। আমি চুলা জালটা কমাই দিছি। দেখেন কত সুন্দর হয়েছে।